মধ্যে এক কালার।
এগুলো সুতি।
হ্যাঁ, এটা 65 টাকা, 65।
দেখেন 65, 4.5 হাতে ওড়না 65,
হ্যাঁ, এটা হলো আপনার 80 টাকা, 80 টাকা এটা।
80 টাকা এটা, 80।
হ্যাঁ, এটা কম দামের ভিতরে, এটা হলো 70 টাকা করে।
হ্যাঁ, আরি কাজে 70 টাকা।
হ্যাঁ, এটা 70 টাকা,
দেখেন আমি একটু কাছে থেকে দেখাইতেছি কেন, পুরো আরি কাজে আল্লাহ সিকোয়েন্সের ওড়না তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, পাইলেও দাম তো অনেক বেশি নেয়, মাত্র 150।
70 টাকা করে এটা। হ্যাঁ, এটা আপনার 150 টাকা, 150 টাকা, 10 টাকা কালার, 10 টাকা কালার,
সিকোয়েন্সের ওড়নাটা দেখ, এই কি সুন্দর কাজ করা দেখেন, 10টা কালার তো 150 টাকায়।
70 টাকা, প্রিন্টের 150 টাকা। হ্যাঁ, সেই মাল ডিজিটাল প্রিন্টের বিশাল।
দেখেন এই যে বিশাল ওড়না, 150 টাকা। দেখেন কত বড় ওড়না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটা বজলু ভুইয়া মার্কেট। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ওড়না কোয়ালিটি পেয়ে যাবেন পাইকারি। বজলু ভুইয়া মার্কেটে বেশিরভাগই কিন্তু গস কাপড় এবং থ্রি পিস, শুধু একটাই ওড়নার দোকান আছে। তো এক দোকান থেকে আপনার অসংখ্য ওড়না কালেকশন, মানে আইটেম কিন্তু অনেকগুলো আইটেম, যার জন্য এই দোকান দেখেন দোকান ভরা ওড়না কোয়ালিটি ওড়না। তো যারা ওড়না নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই সন্ধানটা কিন্তু গুরুত্বপূর্ণ। দেখেন আমার চ্যানেলে কিন্তু তেমন একটা ওড়না ভিডিও নাই, তো এই ভিডিওটা আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হবে। দেখেন এগুলো সম্পূর্ণ পাইকারি। আর যারা গরুহাটা আসবেন এবং মাধবদী যারা আসবেন অবশ্যই এই দোকানটা আপনারা ভিজিট করবেন। এটা কিন্তু গরুহাটা একদম সিএনজি স্ট্যান্ডের সাথেই, মানে বজলু ভুইয়া মার্কেটে, মানে এই সিএনজি স্ট্যান্ড যাইতে হয়তো 1 মিনিট লাগবে, এত কাছে। তো তারপর স্ক্রিন দেওয়া নাম্বারে আপনার ফোন দেবেন, ওনারা রিসিভ করে নিয়ে আসবে। এই ওড়নাগুলো আপনার সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। আর তুলনামূলকভাবে কিন্তু বাবুরহাট, ভুলতা গাউসিয়া থেকে অনেক কম দামে, কারণ এখানেই তৈরি হয় টেক্সটাইল মিল কিন্তু এখানেই, এই মাধবদীতেই। এই জন্য আপনারা এগুলো কম দামে পেয়ে যাবেন পাইকারি। আর এগুলো কিন্তু সব ফ্রেশ কোয়ালিটি। আপনারা ফ্রেশ কোয়ালিটি বুঝবেন কীভাবে, দেখেন সব সেটিং পেটি, দেখেন 10টা করে কালার, প্রত্যেকটা পেটিতে 8টা 10টা করে কালার দেখেন। এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আপনার বজলু ভুইয়া মার্কেটের দোকানের নামটা
দোকানের নাম হলো মাস্টার জুয়েল ট্রেডার্স।
জুয়েল ট্রেডার্স।
হ্যাঁ, আমাদের এখানে ওড়না বিক্রি করি, বিভিন্ন ধরনের ওড়না আছে, অনেক কোয়ালিটি,
এখানে আপনি কি বিক্রি করেন? ওড়না বিক্রি করেন, বিভিন্ন ধরনের ওড়না, মানে ওড়না কি বলবো, কোয়ালিটি তো দেখা যায় অনেক অনেক কোয়ালিটি। এগুলো সম্পূর্ণ পাইকারি।
সব পাই, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, কত টাকার মাল হলে কন্ডিশন দেবেন?
আমরা 3000 টাকা মাল হলে কন্ডিশনে দেবো।
3000 টাকা মাল হলে 510 টাকা যদি দেয় তাহলে কন্ডিশন দিয়ে দেবেন।
হ্যাঁ, কন্ডিশনে দেবো না, হোম ডেলিভারি দেওয়া যাবে না।
হোম ডেলিভারি কি দেওয়া যাবে? তাই না? জেলা পর্যায়ে নিতে পারবে, থানা পর্যায়ে নিতে পারবে, ঠিক না?
হ্যাঁ, হোম ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে। তো আমাদেরকে স্যাম্পল দেখান।
আমাদের এটা হলো আপনার চন্দিপাটিক সুতি মাল, হ্যাঁ, সুতির মধ্যে
তো সুতির মধ্যে, সুতির মধ্যে দেখেন, এই যে চন্ডির মধ্যে 65 টাকা এই চন্ডী ওড়নাটা সুতির মধ্যে কিন্তু।
চন্দিপাটিক। হ্যাঁ, এটা হলো 65 টাকা। হ্যাঁ, চন্দিপাটিক। হ্যাঁ, প্রায় 10 টাকা কালার, 10 টাকা করে কালার।
হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো কিন্তু দেখেন, এই কত?
হ্যাঁ, কালার চন্দিপাটিক 10 টাকা কালার, 65 টাকা, 65 টাকা, 10 টাকা কালার।
65, 65 টাকা দেখেন, 10টা করে কালার সুতি।
এটা আরেকটা এক কালারের ভিতরে আছে, এটা এক কালারের ভিতরে আছে, স্টেপের মধ্যে এক কালার।
হ্যাঁ, স্টেপের মধ্যে এক কালার, এগুলো সুতি।
হ্যাঁ, এটা 65 টাকা, 65, হ্যাঁ 65 টাকা।
দেখেন 65, 4.5 হাতে ওড়না 65।
এটা পেডি, পেডি সেটিং পেডি,
এটা পেটা কই?
ওই পেডি, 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 হ্যাঁ, 65 টাকা, 10 টাকা করে কালার, 65 টাকা।
এই যে দেখেন, এই যে এটাও 65 দেখেন, 10টা করে কালার। দেখেন সম্পূর্ণ সেটিং মাল, একদম নতুন মাল সব।
হ্যাঁ, আরেকটা এক কালারের ভিতরে আছে পেলেন,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা কিন্তু বড় অনেক, বহরটা বেশি।
70 টাকা। এর বড় 70 টাকা একবার, 70 টাকা।
হ্যাঁ 70 টাকা। দেখেন 70 টাকা সুতি ওড়না কিন্তু পিওর।
সত্যি বল না?
সাইড আবার ফেঁকু করা থাকবে।
হ্যাঁ 70।
70।
একটা ওড়না আছে আপনার চেন ডিজাইনের ভিতরে।
চেইন ডিজাইনের মধ্যে।
হ্যাঁ এটা কালার আছে চেন ডিজাইনের ভিতরে।
এটা কয় হাত ভাই?
এটা 5 হাতে, মানে 5 হাতে আর কি,
4.75 হাত হবে। হ্যাঁ
বড় আছে।
এই চেইন ডিজাইন কত এটা?
হ্যাঁ এটা হলো আপনার চেন ডিজাইন।
চেইন ডিজাইন, হ্যাঁ 90 টাকা চেইন।
হ্যাঁ চেন 90 টাকা, 10 টাকা কালার, 10 টাকা করে কালার, 10 টাকা করে কালার, 10 টাকা কালার,
এই 10টা করে কালার দেখেন, 10টা কালার। হুম হুম এই দেখেন, তারপর দেখান।
10 টাকা করে। আরেকটা মাল সুতির ভিতরে, এটা দেখেন
হ্যাঁ এই দেখেন স্টেপের মধ্যে সুতি,
সুতি। এটা হলো আপনার 80 টাকা, 80 টাকা এটা কম দিচ্ছে, 80 টাকা।
80 টাকা এটা, 80 টাকা। বিভিন্ন ডিজাইন থেকে ভেঙে ভেঙে নিতে পারবে তারা।
এটা আরেকটা মাল আছে আপনার, এটা 80 টাকা।
80 টাকা এটাও।
দেখেন কেমন কালার, 10 টাকা করে কালার, 10 টাকা করে কালার, সব 10 টাকা, সব 10 টাকা করে কালার,
আপনারা এইগুলো দেখবেন, এইগুলো কিন্তু কালার আছে। আপনারা এই ডিজাইনগুলো স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। এই ডিজাইনগুলো স্ক্রিনশট পাঠিয়ে দিলে দেখেন কতগুলো কালার, 10টা করে কালার।
সব 10 টাকা করে কালার।
যার যে কালারগুলো লাগে আপনারা বলবেন।
আরেকটা আছে আরিকাজের ভিতরে কম দামি।
হ্যাঁ আরি কাজের, হ্যাঁ আরি কাজের 70 টাকা।
হ্যাঁ এটা কম দামের ভিতরে, এটা হলো 70 টাকা করে। হ্যাঁ এটা 70 টাকা,
দেখেন আমি একটু কাছে থেকে দেখাইতেছি কেন,
70 টাকা করে এটা।
আরি কাজের ওনার 70 টাকা, এটা তো ডিসকাউন্ট কি বলতেই পারি।
হ্যাঁ 70 টাকা, হ্যাঁ 70 টাকা এটা।
হুম হ্যাঁ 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 আর হ্যাঁ
চন্ডিবাটিক বড় মাল, পুরো 5 হাত। চন্ডিবাটিক এটা অনেক বড় মাল।
হ্যাঁ চণ্ডীর মধ্যে দেখেন আর একটা মাল কিন্তু বড়, এটা 5 হাতের মাল।
হ্যাঁ এটা বড়, পুরো 5 হাত।
আর বহরটা কিন্তু 2.5 হাত বহর, 100 টাকা সুতির মধ্যে কিন্তু এটা।
এটা আপনার 100 টাকা। আর আর 100 টাকা। সুতির মধ্যে 10 টাকা কালার, এবার 10 টাকা কালার আছে।
হ্যাঁ 10টা 100 টাকা।
হ্যাঁ 100 টাকা।
এটা কালার কোনটা, পেটি কোনটা এটা?
এটা হ্যাঁ এটা 10 টাকা কালার।
ওই যে পেটি দেখেন, ওই যে পেটি। হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা কিন্তু ভাই সেটিং মাল কিন্তু ভাইয়ের প্রত্যেকটা, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
আর মাল আছে ভিতরে। হ্যাঁ আর মাল আছে। আরেকটা মাল দেখেন সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের মাশাআল্লাহ, সিকোয়েন্সের ওনা তো অ্যাভেলেবল পাওয়া যায় না, পাইলেও দাম তো অনেক বেশি নেয়, তো মাত্র 150।
হ্যাঁ সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ হ্যাঁ এটা আপনার 150 টাকা, 150 টাকা, 10 টাকা কালার, 10 টাকা কালার।
সিকোয়েন্সের ওনাটা দেখ, এই কি সুন্দর কাজ করা দেখেন, 10টা কালার 150।
কাজ করে
এই যে দেখেন, এইটা তো সিকোয়েন্সেরটা একটু আপনাকে দেখাবো, কারণ কি এগুলো একটা কোয়ালিটি ফুল ওড়না, প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, মাত্র 150।
পুরো সিকোয়েন্সের কাজ করে সব 150। আরিকাজও আছে 150 টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন আরেকটা একটু দেখাই দিন পারলে।
এটা হলো আরি প্রিন্টের, এটা প্রিন্টের, এটা প্রিন্টের কালাম করে এটা হলো 110 টাকা, 110 টাকা।
প্রিন্টের, এটা প্রিন্টের, এটা গুল আহমেদ কালামকারী ওই ওড়নাগুলো 110।
5 হাত, 5 হাত কালাম করে 110 টাকা, 110 টাকা।
গুল আহমেদ কালামকারী ওড়নাগুলো দেখেন 5 হাতের 110। এটাও কিন্তু বিভিন্ন কালার থাকবে,
হ্যাঁ অনেক কালার আছে, অনেক কালার আছে।
প্রত্যেক
আরেকটা কালার আছে আপনার এক কালারের ভিতরে,
এক কালারের মধ্যে পাই সিস্টেম দেখেন, এই যে
হ্যাঁ সিস্টেম। এটা 80 টাকা, 80 টাকা।
80, সবই সুতি, এটাও 4.5 হাত হবে, সবই সুতি।
এটা পেডি আছে, সব পেডি আছে, সব পেডি আছে সব।
হ্যাঁ সব পেটি পেটি আছে। হ্যাঁ দেখান,
হ্যাঁ একটা আমরা এটা সুতি স্টেপের মধ্যে, সুতি কাপড় স্টেপ আছে না, এই স্টেপের ভিতরে এটা হলো আমার 90 টাকা।
হ্যাঁ সুতি স্টেপ, আপনার বেশি উন্নতি সুতি।
হ্যাঁ সুতি 90 টাকা স্টেপের মধ্যে 90 টাকা।
এই যে স্টেপে এটা হলো 90 টাকা। তারপরে দেখুন
তারপর আমরা আরেকটা ওনার আছে আপনার আরিকাস, সুতির ভিতরে আরি, হ্যাঁ সুতির মধ্যে আরিকাস 130 টাকা, 130 টাকা আরিকাস, মানে 10 টাকা লাভ হয়, 10 টাকা প্রতি 10 টাকা লাভ।
আড়ি, সুতির মধ্যে আড়ি গাছ, 130 টাকা সুতির মধ্যে আড়ি গাছ দেখেন এই যে। প্রত্যেকটাই 10টা কালার।
আর একটা বাটিক আছে কম দামে, বাটিক, এই দেখো বাটিক দেখেন, এটা 70 টাকা,
এগুলো আপনার যার যে কালার। বাটিক এই দেখেন এই বাটিকটা,
পাটি 70 টাকা, 70 টাকা, 10 টাকা করে কালার।
এটা একটু ছোটোর মধ্যে না। হ্যাঁ,
পুরো 5 হাত, 50 ইঞ্চি বল।
এই যে দেখেন এর আরেকটা, এটা বহরটাও তো বেশি আর দেখা যায় লম্বাটাও, পাক্কা 5 হাত বিছানা চাদরের মতো।
এটা বিশটা চাদরের মতন, চাদরের মতন পুরো সুতি, একবারে সুতি, ভালো কাপড়।
হ্যাঁ হ্যাঁ,
এটা 115 টাকা, 115 টাকা,
115, 115 টাকা একদম চাদরের মতো না।
চাদরের মতন 115 টাকা এটা।
হুম,
আরেকটা আছে আপনার ডিজিটাল আরি,
ডিজিটাল আরি, হ্যাঁ হ্যাঁ আরি দেখাচ্ছেন সিকোয়েন্সেরটা, এখন আরি প্রিন্টের মধ্যে কিন্তু 150 টাকা।
ডিজিটাল আরি সিকোয়েন্স যাইছে এখন আরিটা, হ্যাঁ, প্রিন্টের মধ্যে 150 টাকা।
এই দেখেন, এই যে বিশাল ওড়না, 150 টাকা।
সেই মাল ডিজিটাল প্রিন্টের বিশাল বড়।
দেখেন কত বড় ওড়না। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, এটাও স্টেপের মধ্যে, এটা 80 টাকা।
হ্যাঁ, সুতি মাল এটা, এটা হলো 80 টাকা করে, 80 টাকা। 10 টাকা পেডি আছে, পেডি হয়ে পেডি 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 আছে, পেডি আছে।
ওই দেখেন যে পেটি, ওই যে উপরে, উপরে পেটি ওই যে।
একটা ওনাদের বাটিকের মাঝে অনেক সুন্দর কালার, 10 টাকা করে কালার, সুতি পুরো 5 হাত।
হুম,
এটা 105 টাকা, এটা 105 টাকা করে,
এই যে বাটির মধ্যে আরেকটা অন্যায়, যে এটা হলো 105 টাকা।
105 টাকা, সমস্যা নাই। হ্যাঁ, আরেকটা আছে আপনার আড়ির ভিতরে 130 টাকা।
হ্যাঁ, এটা হলো আড়ির মধ্যে, এটাও কিন্তু আড়ির মধ্যে, এক কালার মধ্যে আড়ি, 130।
এটা 100 এক কালারই 130 টাকা।
এই দেখেন এই যে আড়ি কাজ করা
স্যার আড়ি কাজ 130।
130। হুম, সিকোয়েন্স
একটা সিকোয়েন্স, সিকোয়েন্স আছে, সিকোয়েন্সের, সিকোয়েন্সের ওনা এক কালার 100, হ্যাঁ সিকোয়েন্স 130 টাকা, 10 টাকা করে কালার,
এখন হবে এক কালার সিকোয়েন্সের মধ্যে। এই যে ভরপুর কাজ করা দেখেন সিকোয়েন্সের কাজ, 130।
130 টাকা।
হুম,
কালার এটা পেরিয়ে দেয়, পেরিয়ে দেয় কাজ প্রিন্ট, বাটিকের ভিতরে প্রিন্ট,
হ্যাঁ এই দেখেন বাটির মধ্যে প্রিন্ট করা দেখেন আরেকটা, সুতি এগুলো সব।
সুতি, সুতি মাল, হ্যাঁ 10 টাকা করে কালার।
কত এটা?
এটা 80 টাকা, সুতি মাল, পুরো পুরো পেডি আছে, পেডি পেডি পুরো পেডি আছে।
80 টাকা। এটা তো অনেক ভালো। ওই দেখেন ওই যে পেটিটা, ওই যে উপরে পেটি। হুম, তারপরে এইটা তো অনেক সুন্দর
এটা দেখছি। হ্যাঁ, একটা হলো প্রিন্টের ওনা, হ্যাঁ প্রিন্টের দেখেন কালাম, এটা হলো প্রিন্টের, এটা 80 টাকা।
প্রিন্টের, এটা 80 টাকা।
হুম, এটা পেডি আছে,
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা পেটি কই? এই যে, এই যে এটা পেটি, এই যে।
এটা 80 টাকা।
হুম,
হ্যাঁ, আরেকটা পেডি আছে, দেখেন পুরো বাজার সুতির মধ্যে প্রিন্টের 90 টাকা, পুরো বাচ্চা।
90 টাকা এটা,
হ্যাঁ 90 টাকা, বডি অনেক ভালো,
90 টাকা না দেখেন সুতি।
পুরো পেডি আছে।
হুম,
পাটিকের এটা কি? হ্যাঁ হ্যাঁ
এটা কি Kalamkari one piece,
কালাম করে ওয়ান পিস, হ্যাঁ 100 ইনটেক, একবারে ইনটেক, 140 টাকা করে, হ্যাঁ 140 টাকা,
140। এই দেখেন কালামকারি সুন্দর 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 ওয়ান পিসগুলো 140।
40 টাকা। ওনা আরেকটা আছে আপনার ইয়ার, এটা ওনা জর্জেট, জর্জেট হলো আপনার এটা হ্যাঁ কেউ না জর্জেট, হ্যাঁ জর্জেট হলো আপনার 60 টাকা, আর এটা সুতি হলো আপনার 65 টাকা।
দেখান লাঠি না জর্জেটটা কত? সুতিটা 65 টাকা।
হ্যাঁ 65 টাকা, 65 টাকা।
সুতি এটা দেখেন 65 টাকা, কালার আছে অনেক।
হ্যাঁ অনেক কালার আছে, মাল আছে, অনেক মাল আছে।
সুতি, সুতি,
হ্যাঁ কালার আছে আপনার মাল এখন, হ্যাঁ সুতি, হ্যাঁ 65 টাকা, অনেক কালার।
এই যে সুতি, সুতি এই মাত্র 65 টাকা। দেখেন অনেক রিজনেবল প্রাইস অনেক।
এই যে স্কার্ফ, স্কার্ফ মাথায় বোরকার সাথে হিজাবের সাথে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ স্কার্ফ, পাতা স্কার্ফ 40 টাকা, অনেক কালার। হ্যাঁ 40 টাকা পিস।
40।
হ্যাঁ শুধু 40 টাকা, চার পাঁচ শুধু শুধু 40 টাকা করে।
দেখেন এই যে চার কোনা আছে কিন্তু এটা। হ্যাঁ হ্যাঁ, 2 2.5 হাত 2.5 হাত।
এটা অনেক গিলে মাল আছে, অনেক মাল আছে, কালার অনেক কালার আছে, এটা বিভিন্ন কালার, কালো মানে বিভিন্ন কালার।
অনেক মাল আছে না, কালার আছে অনেক। ওই যে কালো কালার আছে ভাই, কালোটা একটু দেখান তো। হ্যাঁ এই দেখেন, এই যে এই স্কার্ফ দেখেন, এই যে মাথায় হিজাব বলেন স্কার্ফ বলেন যাই বলেন, এই যে দেখেন মাথায় ওই যে এটা রাখা আছে, ওই যে এটি 2 2.5 হাত 2.5 হাত বড়, দুই দিকে 2.5 হাত 2.5 হাত।
40 টাকা, শুধু 40 টাকা, শুধু 40 টাকা। হ্যাঁ হ্যাঁ কাপড় ভালো কাপড়, ফ্রেশ, একবার ফ্রেশ মাল।
ফ্রেশ কাপড়।
এমন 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 এটা জামদানি ওনারা, এটা 90, এটা 90 টাকা, 90 টাকা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? তারপর কি ওনটা ভাই? জামদানি ওড়না, জামদানি ওড়না দেখেন 90 টাকা, অনেক বড়। হ্যাঁ, ওনার এই ছিল কালেকশন।
কারণ
হ্যাঁ ভাই, এখন আমরা কোথায় চলে আসলাম?
এটা আমাদের আর একটা দোকান হলো আমাদের বয়েল পপলিন, বয়েল পপলিন।
ভয়েল পপলিন বিক্রি এই দোকানের নাম কি?
এটার নাম হলো মেহেদি ট্রেডার্স, মেহেদি ট্রেডার্স, মেহেদি ট্রেডার্স
আর একটা জুয়েল ট্রেডার্স, সেটা হলো মেহেদি ট্রেডার্স। আমি আমার চ্যানেলে কিন্তু এই মেহেদি ট্রেডার্স থেকে কিন্তু আগে ভিডিও ভয়েল পপলিনের ভিডিও দেওয়া আছে আগেও।
আমার এক নম্বর মাল।
আর ভাইরা কিন্তু গরু হাটে কিন্তু ব্র্যান্ডের গস কাপড় বিক্রি করে সবসময়।
এটা মেহেদি গ্যালাক্সি বয়েল পপলিন, এটা আমাদের মেহেদি গ্যালাক্সি বয়েল পপলিন।
হ্যাঁ, এই দেখেন ওনারা নিজেরাই প্রস্তুতকারক। এই যে মেহেদি ক্লাসিক পপলিন।
হ্যাঁ রং কষে 100% গ্যারান্টি।
হ্যাঁ, এইগুলো পপলিনের এই যে কতগুলো কালার আছে পপলিনের? কালার 40টা মতো কালার আছে।
40 টাকা লাগাছে।
এগুলো কত করে গজ?
আচ্ছা 40 টাকা। আমরা পপলিনটা বেশি, আমরা প্যাকেটটা বেশি আমরা 54 টাকা, আর খোলাটা বেশি 49 টাকা।
54 টাকা। হ্যাঁ পপলিন,
কারণ তো আমাদের একটা দোকান আছে, এর মধ্যে খোলাটা বেশি।
তাই না? আর এগুলো ভয়েল হলো 50 টাকা।
আর বয়েল 50 টাকা, এটা মেহেদি গলা হ্যাঁ 50 টাকা।
এই যে
এটা আমাদের মাল বাস করতেছে, এটা দেয় না, এটা এটা কেটে প্যাকেট প্যাকেট 20 গজ করে, আর পপলিন 30 গজ করে।
এটা তো কেটে কেটে নিতে পারবে না নাকি? প্যাকেট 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 20 গজ করে, আর পপলিন 30 গজ করে। এগুলো সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ আমাদের কাল মাল বাস করতে এখানে দোকানের সামনে বাস করতে হবে।
এই দেখেন, এই যে ওনার বাস, এই দেখেন দোকানের সামনে বাস করতে সন্ধ্যা, এই যে দেখেন, এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন।
হ্যাঁ
এই দেখেন একটা কালার, হ্যাঁ কত কত দেখেন।
গোড়ানো দেখা, গোড়ানো তুলে না।
তো এই যে দেখেন ওনাদের দোকানের এই গোডাউনে, এই দেখেন গোডাউনের বান্ডিল বান্ডিল মাল, এগুলো কিন্তু কেটে কেটে কিন্তু 30 গজ 20 গজ করে। তা আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন। ভয়েল পেয়ে যাবেন 50, পপলিন পেয়ে যাবেন 54। দেখেন অসংখ্য কালার। তো যারা নিতে চান সবটিতে আসবেন, এখান থেকে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।